স্মার্ট ড্রাইভিং লাইসেন্স নিয়ে চলছে অচলাবস্থা। BRTA র সঙ্গে সরবরাহকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে আটকে আছে সাড়ে চার লাখ আবেদন।
মোহাম্মদ আব্দুল লতিফ, আব্দুল বারেক মল্লিক।
শনিবার সড়ক নিরাপত্তার বিষয়ে অংশীজনদের সঙ্গে মতবিনিময় সভা করেন অন্তর্বর্তী সরকারের সড়ক পরিবহন উপদেষ্টা। এ সভায় উঠে আসে স্মার্ট ড্রাইভিং লাইসেন্স প্রসঙ্গ। উপদেষ্টা জানান, সাড়ে চার লাখ আবেদন যাচাই বাছাই করে মার্চের মধ্যেই লাইসেন্স দেওয়া হবে।
ড্রাইভিং লাইসেন্স এবং এইসব ফিটনেস ইস্যু করার অনেক একটা প্রক্রিয়াটা অনেক জটিল, অনেক এটা বজ্র আটুনি ফসকা গিরো। আমি এই জাতীয় উদ্ভট কোথাও আমি শুনি নাই। এখন থেকে লাইসেন্স দেওয়ার ব্যবস্থাটা আরও সহজ করা হবে, কিন্তু এফেক্টিভ করা হবে। মানে শুধুমাত্র যিনি নিরাপদে গাড়ি চালাতে পারবেন তাকে আমরা লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করব।
সড়ক উপদেষ্টা জানান, ড্রাইভিং লাইসেন্স দেওয়ার প্রক্রিয়া আরও সহজ করার পাশাপাশি ড্রাইভারদের দক্ষ করার উদ্যোগ নেওয়া হবে।
সরকারের যেসব প্রশিক্ষণ একাডেমি প্রতিষ্ঠান আছে, বিআরটিসি, তারপরে হচ্ছে যে এসসিআইপি, তারপরে পুলিশ, যাদের এইসব ট্রেনিং স্কুল আছে সেখানে আমরা এদের একটা ট্রেনিংয়ের, ড্রাইভারদের আমরা একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করব। আমরা ড্রাইভারের প্রশিক্ষণের উপর জোর দেব, ড্রাইভারের দৃষ্টিশক্তি ঠিক আছে কিনা, I test, এটার উপর জোর দেব, এবং ড্রাইভার এই যে ডোপ টেস্ট, যে মাদকাসক্ত কিনা সেটার উপরে আমরা জোর দেব।
দুর্ঘটনার জন্য সড়কে ত্রুটি থাকলে এর দায় সড়ক ও জনপথ অধিদপ্তরের, আর চালক বা গাড়ির ত্রুটি থাকলে BRTA কে দায় নিতে হবে বলে জানান সড়ক পরিবহন উপদেষ্টা।
এইসব দুর্ঘটনার জন্য BRTA সংশ্লিষ্ট অফিসারকে সরাসরি দায়ী করা হবে।
আল কাসির, সময় সংবাদ, ঢাকা।
তো সুতরাং এই দায়িত্বটা এই দায়িত্বটা।